ॐ ॐ Shrimad Bhagavad Gita অষ্টাদশোऽধ্যায়ः মোক্ষযোগः। সর্বগুহ্যতমं ভূয়ঃ শৃণু মে পরমং বচঃ ইষ্টোऽসি মে দৃঢ়মিতি ততো বক্ষ্যামি তে হিতम्। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজী মাং নমস্কুরু। মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োऽসি মে। সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ইদं তে নাতপস্কায় ন ভক্তায় কদাচন ন চাশুশ্রূষবে বাচ্যং ন চ মাং যোऽভ্যसूয়তি। য় ইদং পরমং গুহ্যং মদ্ভক্তেষ্বভিধাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামে বৈষ্যত্য সংশয়ঃ। ন চ তস্মাन् মনুষ্যেষু কশ্চিন্মে প্রিয়কৃত্তমः ভবিতা ন চ মে তস্মাদ্ অন্যঃ প্রিয়তরো ভুবি। অধ্যস্যতে চ য় ইমং ধর্ম্যং সংবাদমাবয়োঃ জ্ঞানযজ্ঞেন তেনাহम् ইষ্টঃ স্যামিতি মে মতিঃ। অনুবাদ শ্লোক চৌষট্টি। আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, সে কারণে তোমার কল্যাণের জন্য সর্বাপেক্ষা গোপনীয় কথা বলি, শোনো। অনুবাদ শ্লোক পঁয়ষট্টি। আমাতেই মন দাও, আমাকেই ভক্তি করো, আমারই পূজা যোগ্য করো, আমাকেই একমাত্র নমস্য জানিয়া প্রণাম করো। আমি সত্য বলিতেছি, তুমি আমার পরম প্রিয়, সুতরাং আমার কথা মতো চলিলে তুমি নিশ্চয়ই আমাকে পাইবে। অনুবাদ শ্লোক ছেষট্টি। সকল ধর্ম ও কর্ম ছাড়িয়া দিয়া তুমি শুধু আমারই আশ্রয় লও, আমি ছাড়া কিছু নাই বলিয়া মনে বিশ্বাস করো, তবে আমি তোমাকে সব পাপ হইতে মুক্ত করিব। অনুবাদ শ্লোক সাতষট্টি। এই উপদেশ যাহা তোমায় দিলাম, তুমি এমন কাহাকেও বলিও না যিনি তপস্যাহীন, ধর্ম ভক্তি সেবাশূন্য এবং যিনি আমাকে নিন্দা করেন।
অনুবাদ শ্লোক আটষট্টি। এই পরম গোপনীয় তত্ত্বকথা যিনি আমার ভক্তের কাছে বলিবেন, তিনি আমার পরম অনুগ্রহ পাইবেন, তাহার সকল সন্দেহ ঘুচিয়া যাইবে এবং তিনি আমাকেই পাইবেন। অনুবাদ শ্লোক ঊনসত্তর। যিনি গীতার মর্মকথা আমার ভক্তকে বুঝাইয়া দিবেন, তাহার চেয়ে আমার প্রিয় আর জগতে কেহ নাই এবং ভবিষ্যতেও হইবে না। অনুবাদ শ্লোক সত্তর। যিনি আমাদের এই ধর্মীয় আলোচনা অর্থাৎ তোমার আমার মধ্যে যাহা হইল অধ্যয়ন করিবে, তিনি জ্ঞানযজ্ঞরূপ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করিবেন। ইহাই আমার অভিমত।